নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আঠাশে জুলাই সোমবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে আট মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে কুড়ি মিনিটে। তিথি শুক্লাপক্ষের চতুর্থী, নক্ষত্র পূর্ব ফাল্গুনী। অভিজিৎ সময় এগারোটা বেজে আঠারো মিনিট থেকে বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ছয়টা বেজে সাতচল্লিশ মিনিট থেকে আটটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে আট মিনিট থেকে ছয়টা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ব্যস্ততম হবে। তুমি তোমার পরিবারের সদস্যদের সাথে তোমার প্রিয় রেস্তোরাঁয় খাওয়ার পরিকল্পনা করতে পারো। অতিরিক্ত সংবেদনশীলতা তোমাকে কষ্ট দিতে পারে। তোমার প্রেমময় আচরণ তোমার জীবনসঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। রোমান্সে ভরা একটি দিন। যুবক যুবতীরা অফিসে নতুন বন্ধুদের সাথে দেখা করতে পারে। আজকের দিনটি তোমার ভাগ্যবান সংখ্যা এক। বাড়িতে কিছু সময় ধরে চলা সমস্যার সমাধান হয়ে যাবে। শান্তি বজায় রাখার প্রচেষ্টা এখন কাজে আসবে। বাড়িতে বদলে যাওয়া এই শান্তপূর্ণ পরিবেশের জন্যে আপনাকে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্য আপনাকে নিজের পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে হবে। এর প্রভাব আপনার সম্পর্কেরও পরিষ্কার দেখা যাবে। ব্যবসা চাকরি, আজ জীবিকা সম্পর্কিত কিছু ভালো খবর আসবে, আপনি কিছু খবর পেতে পারেন। ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে যা লাভজনক ফলাফল দেবে। চাকরিতে লক্ষ্য পূরণের চাপ থাকতে পারে। আজ আপনি নিজের কাজ সম্পর্কে একটু চিন্তিত হয়ে পড়বেন। আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকবেন, কারণ বুদ্ধি দিয়ে ভেবে দেখলেই দেখবেন যে আপনার উদ্দেশ্যই স্থির নয়। সময় নিয়ে ভাবুন, তাহলেই আপনার সমস্যার সমাধান হবে। আজ আপনি এক সম্পদের সম্মান পাবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি। আর এটাও হতে পারে যে আপনি জুয়া খেললেন আর জিতেও গেলেন। আজ আপনি দেখতে পাবেন যে যা টাকা আপনি পকেটে করে বাড়ি থেকে বেরিয়েছিলেন তার থেকে অনেক বেশি টাকা পকেটে নিয়ে ফিরছেন। স্বাস্থ্য, আপনাকে আপনার তরল খাদ্যাভ্যাস বাড়ানোর চেষ্টা করতে হবে। ভালো হবে যদি শীঘ্রই আপনি এর সমাধান করেন। তাতে যদি আপনার কারুর থেকে পরামর্শ নিতে হয় তো নেবেন, যাতে আপনি এই অসুবিধার কারণ বের করে নিজের স্বাস্থ্য ভালো করে নিতে পারেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ছিল মিশ্র প্রতিক্রিয়ার, কেনাকাটা করতে যাওয়াটা মজার হবে। আজ তুমি তোমার ত্রুটিগুলির পাশাপাশি ইতিবাচক গুণাবলীও চিনতে পারবে। তোমার আচরণ দেখে তোমার স্ত্রী তোমার উপর খুশি হবে। অবিবাহিত ব্যক্তিরা নতুন জগতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার পারিবারিক জীবন সুখ শান্তিতে ভরা থাকবে এবং আপনি এর পুরো আনন্দ লাভ করবেন। নিজের পরিবারকে সঙ্গ দিন, কারণ যখন আপনার তাদের প্রয়োজন হবে তারা সবসময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবে। ব্যবসা চাকরি, যদি আপনি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে আগ্রহী হন যদি আপনি আগ্রহী হন তাহলে আজ এটি করার জন্য উপযুক্ত দিন। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার পূর্বনির্ধারিত পরিকল্পনা অন্য কারো সাথে ভাগ করে নেবেন না। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করেন তাহলে এই সময়ে আপনার বন্ধুদের সাথে কথা বলা উচিত। সরকারি অফিসে আটকে থাকা কাজ আজ সহজেই সম্পন্ন হবে। আপনি হয়তো বহুদিন ধরে অফিসে চাকরি করে আসছেন এবং স্বাধীনতার অপব্যবহার করছেন। যে কোন দিন আপনি আপনার বসের নজরে পড়তে পারেন, কেউ যাতে এ নিয়ে আপনার উপর ভুল না বুঝতে পারে সময় থাকতে সে ব্যবস্থাই করুন। আজ আপনার অপ্রত্যাশিত প্রাপ্তি হতে পারে। এই অস্থায়ী বাইরের আমদানি নগদ রূপেই আসতে পারে। এটা উৎসাহজনক অর্থ হতে পারে, আবার এমন কোন নতুন যোজনা হতে পারে যাতে অর্থাগম হবে। এতে আপনার ভাগ্য জুড়া হতে পারে। কোন ষড়যন্ত্র হতে পারে, আবার পৈতৃক সম্পত্তিও হতে পারে। এই সম্পত্তি অবশ্যই কোন ব্যাংকে জমা করুন যাতে ভবিষ্যতে আসা আর্থিক বিপদ কেটে যায়। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে বাড়ির বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের যত্ন নিন। শরীর সংক্রান্ত অসুবিধা দেখা যায়, আপনি বুঝতে পারবেন যে আপনার কোন অসুখ নেই, কিন্তু এসব আপনার জীবনযাত্রায় বেশি দৌড়ঝাঁপের ফল। এই জন্য জীবনযাত্রার ছন্দে কিছু পরিবর্তন আনা দরকার, আর কিছু কিছু কাজে ব্যস্ত থাকুন, অলস হয়ে বসে থাকবেন না, তাহলে আপনার অসুবিধা বাড়তে থাকবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি একটি ভাগ্যবান দিন। নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকা উচিত। কখনো কখনো প্রয়োজনে আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার সঙ্গীকে আশ্বস্ত করুন যে আপনি সত্যিই তাদের পাশে আছেন, আপনি যে কোনো কিছু করতে পারেন। পুরনো বন্ধুত্ব প্রেমের সম্পর্কে পরিণত হতে পারে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি কিছু সময় ধরে বাড়িতে চলা ঝগড়ার সমাধান করে স্বস্তির নিঃশ্বাস নেবেন। আজ আপনি বাড়িতে থেকেই পরিবারের সাথে কথা বলুন আর খুব আনন্দ করুন। এই ছোট ছোট কথা আপনার সম্পর্ককে আরও মজবুত করে তুলবে।
আপনি নিজের বন্ধুদের সাথে কাটানো সময়ের কথা মন করে আনন্দ পাবেন। ব্যবসা চাকরি, আজকের দিনটি ব্যবসায়ীদের জন্য ভালো, এটি খুব ভালো হবে বলে আশা করা হচ্ছে। পুরনো টাকা ভালো সুদের হারে উদ্ধার হবে বলে আশা করা হচ্ছে। কাজের সাথে সম্পর্কিত সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কেউ হয়তো আপনার সঙ্গে অংশীদার হয়ে ব্যবসা করতে পারে, ব্যবসা করার প্রস্তাব দিতে পারে। এই মুহূর্তে এই প্রস্তাবে সমর্থন জানাবেন না। এই সময় সম্পত্তি নিয়ে কোন পারিবারিক কলহ হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে ওঠা তর্কবিতর্ককে হতে না দেবার চেষ্টা করুন। অন্য পরিবারের দ্বারা আসন্ন ভাগাভাগি থেকে বাঁচতে হবে। স্বাস্থ্য, গর্ভবতী মহিলাদের তাদের দৈনন্দিন কাজকর্মে সতর্ক থাকা প্রয়োজন। যদি আপনার চুল সংক্রান্ত কোন সমস্যা থেকে থাকে তো সেটা এ সময় ঠিক হয়ে যাবে। আপনি একে স্বাগত জানান এবং এই পরিবর্তনে ভালো বোধ করুন আর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখার জন্য সচেষ্ট থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন নতুন উৎসাহে ভরে উঠবে। পরিবারের কোনো সদস্যের কৃতিত্বে গর্বিত হওয়ার সুযোগ পাবেন। বাচ্চারা বাড়ির কোনো প্রভাবশালী ব্যক্তির সমর্থন পাবে। আজ আপনি আপনার স্ত্রীর সাথে আরও আবেগপ্রবণ এবং রোমান্টিক হতে পারেন। যুবক যুবতীদের জন্য রোমান্টিক দিন। সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি জ্ঞানের প্রতি নিজেকে আকর্ষিত হিসাবে পাবেন। একটি ভালো বিষয়ের প্রতি আপনার রুচি বাড়বে। এভাবে আলাদা আলাদা বিষয়ে নিজের জ্ঞান বৃদ্ধি করলে আপনার লাভই হবে। ব্যবসা চাকরি, আজ গুরুত্বপূর্ণ মিটিং এবং কাজ করতে হবে। দিনটি আপনার জন্য শুভ। নেতিবাচক মনোভাব সম্পন্ন বন্ধুর সাথে যোগাযোগ আর্থিক ক্ষতির কারণ হতে পারে, সাবধান থাকুন। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। চাকরিজীবীরা তাদের ঊর্ধ্বতন বস দ্বারা তাদের ভালো কাজের জন্য পুরস্কৃত হবেন। ভালো বোনাসও পাওয়া সম্ভব। আজ আপনি হয়তো এমন কোন কাজ পেলেন যা করার ক্ষেত্রে প্রয়োজনীয় দক্ষতা আপনার নেই, চিন্তা করবেন না। বসের সঙ্গে আলোচনা করে কাজ করতে পারেন, কিন্তু কখনই একথা বুঝাবেন না আপনি এই কাজ করতে অক্ষম। সত্য কথা বলতে আজ আপনার কাছে কোনো পুরানো পৈতৃক সম্পত্তি, জমি, গয়না ইত্যাদি রূপে আসতে পারে। এটা আপনার শ্রমলব্ধ অর্থ নয়, তাই এটা আপনার জন্য একটা আকর্ষণীয়। স্বাস্থ্য, যাদের প্রায়শই পায়ে ব্যথা হয় তাদের ক্যালসিয়ামের মাত্রা পরীক্ষা করা উচিত। আজ যদি কারুর যন্ত্রণা বা জ্বর ভাব হয়ে থাকে তো সে সুস্থবোধ করবে। কোন ঘরেলু ওষুধের পরিবর্তে আপনি ডাক্তারের পরামর্শ নিন, কেননা ভবিষ্যত এটি আপনাকে অসুবিধায় ফেলতে পারে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার প্রতি সদয় হবে। বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করতে পারলে তা শুভ হবে। বিরোধীদের থেকে সাবধান থাকুন। বিবাহিতদের পারিবারিক জীবন স্বাভাবিকভাবেই চলবে। আজকের দিনটিতে আপনার ভাগ্যবান সংখ্যা হল ছয়। আপনার জীবনে নতুনত্বের অনুভূতি হবে। বাড়িতে আপনার ভেতরের পরিবর্তনকেই ব্যক্ত করবে। একটা বিষয়ের ওপর লক্ষ্য রাখবেন যে আপনি সাজানোর জন্যে শুধু সেই জিনিসই কিনুন যা আপনার প্রয়োজন। অকারণ খরচ করবেন না। ব্যবসা চাকরি, আজ লাভের পরিস্থিতি রয়েছে, আপনি আপনার টাকা ফেরত পেতে পারেন। সম্পত্তিতে বিনিয়োগ করার আগে একটু ভেবে দেখুন। ব্যবসায়িক অবস্থার অবনতি আপনি বুদ্ধিমানের সাথে মোকাবেলা করবেন। আপনি যে কাজগুলির জন্য দায়িত্ব নিয়েছেন তা সময়মতো এবং প্রতিশ্রুতি অনুসারে সম্পন্ন করার চেষ্টা করুন। আজ হয়তো আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে। নিজেকে সময় নিয়ে শিক্ষিত করুন যাতে এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন। তবে বেশিদিন অপেক্ষা করলে আপনার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে। হতে পারে পৈতৃক সম্পত্তির বিভাজন নিজের অত্যন্ত কাছের আত্মীয় স্বজনের সঙ্গে হবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝগড়ার ফলে উপস্থিত পরিস্থিতি ভয়ঙ্কর আকার নিতে পারে। যদি শক্তিশালী পারিবারিক উৎপীড়নকে সহ্য না করেন তো স্থিতি ভয়াবহ হবে। ভালো এই হবে যে আপনি পিছিয়ে যান যদি এতে ফাঁসতে না চান। স্বাস্থ্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার কথা মাথায় রেখে আপনার কেবল পুষ্টিকর এবং ঘরে রান্না করা খাবার খাওয়া উচিত। যদিও এই সময়ের মধ্যে আপনাকে যন্ত্রণা ও জ্বরের মধ্যে দিয়ে আসতে হয়েছে, কিন্তু এ সময় আপনি সুস্থ বোধ করবেন। আপনি আরাম করুন আর শারীরিক দিক থেকে নিজেকে প্রস্তুত রাখুন ভবিষ্যতের জন্য। জীবনযাত্রায় যে কোন পরিবর্তন স্বাস্থ্যের নাশ করতে পারে। আপনি মেজাজ ঠিক রাখুন, তাহলে আপনার শরীরও ঠিক থাকবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? এই দিনে শনিদেবের মন্ত্র জপ করুন, এটা তোমার জন্য ভালো হবে। তুমি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং জিনিস চাইবে যা সময়ের সাথে সাথে ভেঙে না যায় বা ম্লান না হয়। পরিবারের লাগাম তোমার হাতে চলে যেতে পারে। তোমার পছন্দের কাউকে আকৃষ্ট করার এটাই সঠিক সময়। যদি তোমার জীবনসঙ্গী বিরক্ত হয়, তাহলে তাকে খুশি করার জন্য বিশেষ কিছু করো। আজকের তোমার ভাগ্যবান সংখ্যা হল দুই। আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্যে সাহায্যের স্রোত হতে পারেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরিস্থিতি অনেক ভালো হবে। যদি আপনি অংশীদারিত্বে কাজ করেন তাহলে লেনদেনে উদার হন। কিছু লোক নতুন ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেবে। যুবকদের উপর দায়িত্ব দেওয়া হওয়ায় নতুন দক্ষতা প্রচার করা সম্ভব হবে। চাকরিতে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে।
আপনি আজ কোন সিরিয়াস কাজে মন বসাতে পারবেন না। কিছুদিন ধরে কাজে ব্যস্ত থাকার জন্য এখন আপনি একটা বিরতি চান এবং আপনার কাজও যথেষ্ট এগিয়ে থাকায় এখন আপনি তা নিতেও পারেন। আর বড় কিছু পাওয়ার জন্য কখনো চুপচাপ চিন্তাভাবনা করার প্রয়োজন আছে। আর্থিক রূপে আপনি কিছু ভালো প্রাপ্তির আশা করেছিলেন, এতে আপনি বৃদ্ধি দেখতে পাবেন। এতে আপনার আত্মসন্তুষ্টি হবে। আপনার সবসময় আপনার ক্যারিয়ার আর নিপুণতার জন্য অহংকার থাকা দরকার। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিরা এখন কেবল নিজেদের ভালো করার দিকেই মনোনিবেশ করেন। মনোযোগ দিন। আজ আপনাকে আপনার শরীরের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার, যেমন মাথা ব্যথা, হাড়ের ব্যথা ইত্যাদি। এই সমস্তই আপনার অসতর্কতার ফল। এটাই উচিত হবে কি আপনি সকালে হাঁটতে যান, ব্যায়াম করুন যাতে এসব উপসর্গগুলো ঠিক হয়ে যায়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে কিছু দায়িত্ব পালন করতে হবে এবং বোঝা বাড়তে পারে। শখের মাধ্যমে আপনি আপনার অবসর সময়ের অর্থপূর্ণ ব্যবহার করতে পারবেন। আজ আপনি আপনার স্ত্রীর কাছ থেকে একটি খুব সুন্দর উপহার পেতে পারেন। প্রেমিক প্রেমিকারা কোথাও বেড়াতে যেতে পারেন, যা সম্পর্কের মধ্যে সতেজতা আনবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজ আপনি কিছু নতুন শিখতে পারবেন। জীবন আমাদের প্রতি মোড়ে কিছু না কিছু শিক্ষা দেয়, সেই জন্যে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ থেকে আমরা কিছু না কিছু শিক্ষা নিয়ে থাকি। এমনিতে নতুন নতুন অনুভব করা আপনি খুব পছন্দ করেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পেশায় সাফল্য পাবেন। বাজিতে আটকে থাকা টাকা আজ লাভ হিসেবে ফিরে আসবে বলে আশা করা হচ্ছে। ব্যবসায় যেসব কাজ জটিল ভেবে রেখে যাচ্ছিলেন, সেগুলোর সমাধানের আশা রয়েছে। যে কোনো কাজ করার সময় আপনাকে সুবিধা এবং আপনার কতটা কঠোর পরিশ্রম করতে হবে তা উভয়ই মাথায় রাখতে হবে। আজ আপনি দেখবেন যে আপনার কর্মজগতে হঠাৎই কোন পরিবর্তন আসছে। চিন্তা করবেন না, এই পরিবর্তন আপনাকে দক্ষতা বিকাশে সহায়তা করবে। এই সময় পৈতৃক সম্পত্তি জনিত মামলা সামনে আনা বাঞ্ছনীয় হয়। এই সময় পৈতৃক সম্পত্তি সংক্রান্ত মামলার ব্যাপারে কথাবার্তা বলাও উচিত, কেননা এটা পরিবারে বিভাজন করতে পারে, যাতে পরিবেশ ভয়াবহ হয়ে যাবে। তাই সময়ের অপেক্ষা করে ধৈর্য বজায় রেখে চলুন। স্বাস্থ্য, যারা সিগারেট খান তাদের অবিলম্বে ধূমপান ছেড়ে দেওয়া উচিত, অন্যথায় এটি তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। কিছু লোকের প্রস্রাবের সংক্রমণ সম্পর্কিত সমস্যা থাকতে পারে। আজ আপনি মাথা ব্যথায় কষ্ট পাবেন। এসব অত্যন্ত কাজের চাপ বা ব্যক্তিগত অসুবিধার কারণ। যদি আপনি কম্পিউটার বা টিভিতে অনেক বেশি সময় অতিবাহিত করেন তো আপনার চোখকে বিশ্রাম দেওয়া প্রয়োজন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি মিশ্র ফলাফলের সাথে যাবে। তোমার আবেগগত সমস্যার সমাধান তোমাকে অবিলম্বে খুঁজে বের করার চেষ্টা করতে হবে। কিছু মানুষের মনে সন্দেহ থাকবে, কিন্তু তারা তা বলতে পারবে না। স্বামী স্ত্রীর মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হবে। প্রেমের জীবন যাপনকারী লোকেরা আজ সুখী হবে। আজকের তোমার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজের জ্ঞানের সীমা বাড়ানোর চেষ্টা করবেন। আজকের দিন এই কাজের জন্যে শুভ ও যদি আপনি নিজের জীবনের একঘেয়ে হয়ে গেছেন, তাহলে আপনি এর দ্বারা কিছু নতুনত্ব আনার জন্যে কিছু ভালো বই পড়ুন। আজ আপনি কিছু নতুন শেখার জন্যে ব্যস্ত থাকবেন, যে কারণে আপনি নিজের রুচিকে এক নতুন দিশার দিকে বাড়তে দেখবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। আপনার পাওনাগুলির ভারসাম্য বজায় রাখুন। আপনার যে কোনো পণ্য অনলাইনে বিক্রয়ের জন্য রাখা লাভজনক হবে। আজ আপনি আপনার আরও ভালো প্রতিভা দেখিয়ে আপনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা সরকারি চাকরি খুঁজছেন তারা তাদের প্রত্যাশা অনুযায়ী ফলাফল পেতে পারেন। আজ একসঙ্গে বেশ কিছু বিষয় বসের সঙ্গে আলোচনা করতে হতে পারে, তাই আপনার শান্ত ও যুক্তিপূর্ণ বক্তব্য আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। আজ আপনি বিনিয়োগের ক্ষেত্রে একটা নতুন যোজনা পাবেন। এটি অনলাইনে কেনাবেচায় হতে পারে। আজকের দিনটি আপনার জন্য নতুন কিছু ভাবতে পারে। স্বাস্থ্য, নেতিবাচক প্রবণতা সম্পন্ন লোকদের সংস্পর্শে থাকবেন না। এটি আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজ বেশি চিন্তা ও অসুবিধার জন্য মাথা ব্যথা হতে পারে। আপনার আরামের জন্য সাধনা জাতীয় আর বিশেষ কোন ব্যায়াম করা প্রয়োজন, যাতে আপনি মাথা ব্যথা জাতীয় অসুখ থেকে মুক্তি পেতে পারেন আর সঙ্গে সঙ্গে চিন্তাও কম করেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুবই ভালো। তোমার আচরণের দিকে একটু মনোযোগ দিতে হবে। তোমার স্ত্রীর সাথে মতবিরোধ দূর করার চেষ্টা করো। প্রেমের জীবন যাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের জন্য নতুন কিছু করার চেষ্টা করবে। আজকের তোমার শুভ রং গোলাপি। আজকের তোমার শুভ সংখ্যা এগারো। আপনি কোনো নতুন জায়গায় অথবা কোনো নতুন উপায়ে পড়াশোনা করার সুযোগও পেয়ে যেতে পারেন। আজ আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন, যার ফলে আপনার কোনো সমস্যা দেখার দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। ব্যবসা চাকরি, আজ আরও বিচক্ষণতার সাথে অর্থ ব্যয় করলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। কিছু লোক আপনাকে প্রস্তাব দেওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু তদন্ত ছাড়া কোনো পদক্ষেপ নেবেন না। আপনার সৎ কঠোর পরিশ্রম আপনাকে প্রত্যাশার চেয়েও মিষ্টি ফলাফল দেবে। আজ আপনি একটু একটু হতাশ হয়ে পড়তে পারেন।
হয়তো আপনার মনে হবে অনেক কিছুই আপনার হাতের বাইরে চলে যাচ্ছে। আপনার মনে হবে যে আপনি আপনার প্রাপ্য সম্মান পাচ্ছেন না, তাই বসের সঙ্গে খোলা মনে এ বিষয়ে আলোচনা করলে সমাধান বেরোতে পারে। এই সময় আর্থিক বিনিয়োগ অত্যন্ত লাভদায়ক হবে। তার মানে এই নয় যে এই লাভ পাবার ফলে আপনার রোজকার ব্যবসার কাজ ছেড়ে দেবেন। আপনি আপনার সম্পূর্ণ বিনিয়োগের ব্যাপারে ভালো করে ভাবুন, যতই ছোট ব্যবসা হোক না কেন। কঠোর চিন্তা রাখবার জন্য উপরোক্ত বিচারে গুরুত্ব দেওয়া আবশ্যক। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাব দৃশ্যমান হবে। বেশি চিন্তা করলে মাথা ব্যথা হবে, তাই আরাম সত্ত্বেও কাজ করুন। ছোটখাটো অসুবিধায় ও মাথা ব্যথা হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন। এগুলি আপনার দ্বারাই শুধরে যাবে। আপনি চিন্তাকে কম করবার জন্য যোগা করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ পরিবারে আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে। আপনার অবসর সময়ে ফোন বা সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনার পরিচিতদের সাথে কিছু ইতিবাচক আলোচনা হতে পারে। যারা অবিবাহিতদের সাথে ডেটিং করছেন তারা আজ তাদের ডেটে খুব একটা ভালো বোধ করবেন না। আপনি যদি পুনরায় সময়সূচি নির্ধারণ করেন তবে ভালো হবে। আজ আপনার জীবনসঙ্গী আপনার শক্তি হয়ে উঠবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল নয়। আপনি যা কিছুই পড়ছেন তা আপনি নিজের কাজ অথবা ব্যক্তিগত উন্নতির জন্য প্রয়োগ করতে পারেন। হতে পারে এই তথ্যাদি থেকে জীবনের প্রতি আপনার দৃষ্টিপাত বদলে গেল। ব্যবসা চাকরি, আজ অর্থের বিষয়ে একটু বেশি চিন্তাশীল হওয়ার চেষ্টা করুন। ব্যবসায় সবকিছু ভালো হবে। আপনাকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আরও ভালো সমন্বয় বজায় রাখতে হবে। খেলাধুলার সাথে যুক্ত ব্যক্তিরা ট্রেকিং করতে যেতে পারেন। আজ আপনি কতকগুলি অপ্রত্যাশিত সমস্যায় জড়িয়ে পড়বেন। বিদ্যুৎ সমস্যা বা কম্পিউটার সংক্রান্ত কোন ঝামেলায় আপনার কাজের সময় নষ্ট হতে পারে। তাই আগে থেকে নিজের গুরুত্বপূর্ণ তথ্য হিসেব নিকেশ সংরক্ষণ করে রাখুন। এই সময় আপনাকে যথার্থ পুঁজি নিবেশের ক্ষেত্রে বিচার বিবেচনা করা দরকার, অতএব আপনাকে এর জন্য আশ্বস্ত হতে হবে। পুঁজি নিবেশের দরুন আর্থিক লাভ আপনাকে ফায়দার দিকে নিয়ে যাবে, যখন এটা আপনার আশার থেকেও কম। যদি আপনি নিজের ব্যবসাকে আপনি বাড়াবার কথা ভাবেন তাহলে এই সাফল্যের অবশ্যই লাভ ওঠান। প্রপার্টি ডিলিংয়ের মাধ্যমে এটা বুঝেছেন। আর যদি পুঁজি বিনিয়োগ চিন্তাভাবনা করে করেন তো এর লাভ বহুদিন ধরে পাবেন। আপনি আপনার ইচ্ছাকে যতই পরখ করুন না কেন, এই লাভজনক সময়ের ব্যবহার আপনি ভবিষ্যৎ লাভের কথা ভেবে করুন। স্বাস্থ্য, আবহাওয়া আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সাবধান থাকুন। আপনি কিছু চিন্তা ও জ্বরের পর পুরো দিনই মাথা ব্যথা অনুভব করবেন। শান্তি করে কাজ করুন আর চিন্তা থেকে মুক্তি পাবার চেষ্টা করুন, যাতে আপনি পরিস্থিতি অনুসারে ঠিক ঠিক কাজ করতে পারেন।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন। কিছু পরিস্থিতি কোনো প্রচেষ্টা ছাড়াই আপনার অনুকূলে চলে যেতে পারে। আপনার অপরিচিত কাউকে বিশ্বাস করা এড়িয়ে চলা উচিত। আপনার স্ত্রীর সমর্থন আপনার জন্য খুবই স্বস্তিদায়ক হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য দিনটি শুভ। আজ আপনার শুভ রং বাদামি। আজকের আপনার শুভ সংখ্যা হল এক। আজকে আপনি বুঝতে পারবেন না কি করবেন। শান্ত মনে বসে ভাবুন যে এই অসুবিধার কারণটা কি। যদি দরকার হয় তাহলে নিজের কোনো নিকটের বন্ধুর সঙ্গে এই ব্যাপারে খোলাখুলিভাবে কথা বলুন। ব্যবসা চাকরি, আজ অর্থ সম্পর্কিত কাজ প্রভাবিত হতে পারে। আমদানি রপ্তানি সম্পর্কিত ব্যবসায় বিশেষ চুক্তি হতে পারে। অফিসের লোকদের সাথে আপনার সম্পত্তি সম্পর্কিত কোনো বিষয় নিয়ে আলোচনা করা এড়িয়ে চলুন, আপনি ঈর্ষার শিকার হতে পারেন। মিডিয়া সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিদের তাদের কাজে নতুনত্ব আনতে হবে। যারা এম বি এ করছেন তাদের পক্ষেও আজকের দিনটি শুভ। আপনি দেখবেন যে আপনার পড়াশোনা ভালোভাবে এগোচ্ছে। তাই আজকের দিনটিকে ভালোভাবে কাজে লাগান, কারণ রোজ এরকম দিন আসে না। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, পরিবেশের পরিবর্তনের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। আপনি মাথা ব্যথায় কষ্ট পেতে, তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারবে না, কেননা আপনি জানেন যে কি করে নিজেকে নিয়ন্ত্রিত করতে হয়। চিন্তাযুক্ত কাজ করতে যোগা করুন। যদি মাথা ব্যথা থেকেই থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি চমৎকার দিন হতে চলেছে। আপনার বাড়ির সাথে সম্পর্কিত কিছু সুসংবাদের জন্য প্রস্তুত থাকুন। স্বামী স্ত্রী উভয়েই পরিবারের যত্ন নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। যারা প্রেমের জীবনযাপন করেন তারা ভালো ফলাফল পাবেন এবং তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল চার। আজকে আপনি জীবনের প্রতি নিজের দৃষ্টিকোণকে ভীষণ ইতিবাচক পাবেন, সেইটা হয়তো আপনার পরিবার, কাজকর্ম বা ভালোবাসা সম্পর্কিত। আজকে আপনি নিজের ভবিষ্যৎকে নিয়ে ভালো মুডে থাকবেন। এর কারণে অন্য লোকেরাও আপনার প্রতি প্রভাবিত হবে। নিজের এই নেতিবাচকের প্রয়োগ নিজের আর অন্যদের জীবনে খুশি ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে কিছু ভালো খবর পেতে পারেন। আপনি এটি পেতে পারেন। জমি এবং সম্পত্তি সম্পর্কিত কাজ সম্পন্ন হবে। ব্যবসায়ীদের জন্য আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আপনার কোনো কাজে তাড়াহুড়ো করা এড়ানো উচিত। আপনার কাজ সাবধানে সম্পন্ন করুন, এমনকি সামান্য অসাবধানতাও ক্ষতিকারক হতে পারে।
আপনি যদি I T সেক্টরে থাকেন তাহলে আজ কাজের চাপ বেশি হবে। আজ আপনি বড় মুনাফায় সমর্থ হবেন এবং আপনার বড় প্রজেক্ট শেষ করার ক্ষেত্রে সফল হবেন। আজ আপনার কাছে বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আজ সেই দিন যেদিন আপনার দীর্ঘ সময়ের জন্য কৃত বিনিয়োগের দ্বারা লাভ হতে পারে। যদি আপনি কোন খাদ্যদ্রব্য বা তরিতরকারি ব্যবসার সঙ্গে জড়িত, আজকের দিনটি লাভজনক। আজ আপনার কঠিন পরিশ্রমের ফল পাবেন। এই লাভ আপনার অতিরিক্ত কোষ থেকে স্বাগতযোগ্য হতে পারে। স্বাস্থ্য স্বাস্থ্য ঠিক থাকবে, তবে বর্তমান নেতিবাচক পরিস্থিতির কারণে অসাবধান হবেন না। আজ আপনার অ্যালার্জি হতে পারে, তাই প্রয়োজনীয় ওষুধ আপনার সঙ্গে রাখুন। কিছুটা মাথা ব্যথাও হতে পারে, তাই কাজ করবার সময় আরামের সঙ্গে কাজ করুন। আপনি আবার সুস্থ বোধ করবেন।